হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. এখন বাজে বিকেল পাঁচটা। দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে, একদম হলুদ বিকেল। আর তার সাথে খুব হালকা একটা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ভীষণ ভালো লাগছে। তার সাথে আমার গাছে প্রচুর বেল ফুল হয়েছে আর এই গন্ধ যেন মম করছে এই হলুদ বিকেলে। তো কি ভালো লাগছে, ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। তো আজকে মনে হয় বৃষ্টি হতে পারে, তো দেখা যাক কি হয়। আর এই দেখুন দাদা এনেছে গিফট, আর একজনকে দেখুন গিফট পেয়েই আগে এটাকে কখন খুলবে। তো জানি না ও এই গিফটটা আদৌ কিছু বুঝেছে কি না, কী করতে হবে। ও ভাবছে কি না কি একটা নিয়ে এসেছে, আগে আমাকে বলছে খুলে দাও খুলে দাও। তো ও জানেই না এটাতে কি করে, এটাতে যে রেখে লেখে সেটা ও বুঝতে পারছে না। যাই হোক ওকে খুলে দিই। বসে লিখতে ওর ভীষণ প্রবলেম হয়, তো এখন একটু লম্বা হয়ে গেছে তো ওই মাথা নিচু করে লিখতে পারে না। তো প্লাস্টিকের একটা টুল মতো ছিল, ওর মধ্যে রেখে ওকে লিখতে দিতাম, কিন্তু ওটাতেও প্রবলেম হয়। তো এই জন্য এটা বাবা নিয়ে এসেছে। তো এবার বুঝতে পারছে এর মধ্যে বসে লিখতে হয়। আবার বলছে এটা তো লেখে, আবার জল রাখে, আবার খাবার রাখে। যাই হোক ও এখানে বসে বসে লিখবে বলছে। এই ইয়েতে যদি একটুখানি, এই টেবিলটার জন্য যদি একটু লেখাপড়াটা বেশি করে। যাই হোক ও একটু আগেই পড়ে উঠলো, আবার নিশ্চয়ই পড়বে না। ও একটু লিখবে বলছে, ঠিক আছে লিখুক। আর এদিকে আমি চলে এসেছি রান্নার জায়গায়। এখানে আজকে রাত্রিবেলা হবে হচ্ছে doi chiken আর তার সাথে paratha. তো বাইরে একটু একটু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো এখন আটটা মতো বাজে। তো এটা দইটা একটু টক দইটা একটু গুলে রেখেছি। আর এখানে হচ্ছে কাজু বাদাম আর চার মগজ পেস্ট করা আছে। কড়াতে সাদা তেল দেওয়া হয়েছে, সাথে একটু তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। এবার একটু কুচনো পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু হালকা হালকা লাল লাল মতো যখন পেঁয়াজটা হবে তারপরে এখানে দিয়ে দেব একটু কুচনো কাঁচা লঙ্কা, যাতে একটু ঝাল হয়। তো আমরা ভীষণ ঝাল খাই, এজন্য একটু কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিলাম। মাম্মাম এটা খাবে না, না হলে ঝালটা কম দিতাম। একটু নুন দিলাম, তো না হলে ঝালটা একটু কমই দিতাম। তো কুচনো কাঁচা লঙ্কাটা দিলে বেশ খেতে টেস্ট হয়, মুখে পড়ে।
আর এখানে একটু রসুন বাটা অল্প একটু দিলাম, তার সাথে একটু দিলাম। আর তো যেহেতু ও খাবে না তাই লঙ্কাটা একটু বেশি দিলাম, আমরা প্রচণ্ড ঝাল খাই সবাই। আর অল্প একটু আদা বাটা দিয়ে একটু নাড়াবো, একটু বাদামি বাদামি রং হবে পেঁয়াজটা, ততক্ষণ একটু নাড়াবো। এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তো একটু মশলাগুলো চিকেনটার মধ্যে যাতে ভালো করে মাখানো হয় সেটা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো এক চামচের মতো। তো এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন মাংসটা নাড়াতে নাড়াতে একটু বাদামি বাদামি রং এসছে। এবার যে টক দইটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্পই একটু টক দই দিয়েছি, খুব একটা বেশি দিইনি, একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, অল্প একটু জল দিয়ে। তো সেটা মিশিয়ে দেবো এবার। এবার কাজু আর চারমগজ যেটা পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। অল্প চিকেনের জন্য কাজু বাদাম পেস্ট করলে তো সেটা শিলে বাটলে বেশি ভালো মিহি হয়, আর না হলে যদি মিক্সিতে করা হয় তো সেটা একটু বড় বড় রয়ে যায়। একটু চিনি মিশিয়ে দিলাম, একটু মুখে লাগে। তো দই চিকেনে যদি কাজু বাদাম পেস্টটা ভালো করে না হয় তো সেটা খেতে ভালো লাগে না। তো আমি এই অল্প যেহেতু চিকেন হচ্ছে আমি কাজু বাদামটা শিলনোড়াতেই বেটেছি, তো মিক্সিতে করিনি। আমার ঝোল অলরেডি ফুটছে, সিদ্ধ হয়েই এসছে মাংস। আমি একটুখানি অল্প করে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু চারিদিকে নাড়িয়ে ঠাড়িয়ে দিচ্ছি যাতে গরম মশলাটা একই জায়গায় রয়ে না যায়, একটু ঝোলের সাথে যাতে মিশে যায়। আর এর সাথে দিয়ে দেবো একটু কাসৌরি মেথি, তো এটা আরও টেস্ট হবে দই চিকেনটাতে। তো মা paratha আগেই করে রেখেছিল, শুধু চিকেনটা করতে বাকি ছিল। তো চিকেন আমার রেডি। আমরা এবার চলুন ডিনারটা করে ফেলবো। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।